রাধে রাধে। কেউ একজন খুব সুন্দর একটি কথা বলেছেন যে যখন আপনি উঁচুতে ওড়ার সিদ্ধান্ত নিয়েছেন তখন আকাশের উচ্চতা দেখাটা অর্থহীন। একদা একটি দ্বীপে একজন কৃষক বাস করতেন, আর সেই কৃষকের সামনে একটা বড় সমস্যা ছিল। তার বড় বড় ক্ষেত ছিল, কিন্তু মাঠে কাজ করার জন্য কোনো শ্রমিক ছিল না। যে শ্রমিকই আসতো সে পালিয়ে যেত, কারণ সেই দ্বীপে খুব জোরে বাতাস বইত, যে কোনো সময় ঝড় আসতো। তাই শ্রমিকরা মনে করত যে তারা যে সমস্ত কাজ করছে তা সবই নষ্ট হয়ে যাবে। সেই কৃষক বুঝতে পারছিলেন না যে তিনি কোথা থেকে এমন একজন মানুষকে পাবেন যে মাঠে কাজ করবে, মন প্রাণ দিয়ে কাজ করবে। একদিন তিনি ক্লান্ত হয়ে তার গ্রাম থেকে শহরে গেলেন। সেখানে গিয়ে তিনি সংবাদপত্রে একটি বিজ্ঞাপন দিলেন, আর বিজ্ঞাপনে লেখা ছিল যে শ্রমিক প্রয়োজন, কর্মী প্রয়োজন। অনেক লোক এলো, কিন্তু যেই তারা পরিস্থিতিটা বুঝলো যে এখানে ঝড় আসে, অমনি তারা কৃষককে জয় রামজি বলে বিদায় জানিয়ে চলে গেল। কৃষক বুঝতেই পারছিলেন না যে কি করবেন। একদিন একটি ছেলে এলো এবং সেই ছেলেটি বলল যে আমি আপনার সাথে কাজ করতে প্রস্তুত। কৃষক তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখলেন। সে ছিল একজন সাধারণ ছেলে, রোগা পাতলা। কৃষক বললেন যে তুমি কাজ করতে পারবে না, আমার খামারে অনেক কঠোর পরিশ্রমের প্রয়োজন। ছেলেটি বলল যে আমি কাজ করব, আপনি কাজ নিয়ে চিন্তা করবেন না, বিশ্বাস রাখুন। শুধু একটি শর্ত আছে, আপনাকে তাতে রাজি হতে হবে। কৃষক বললেন, বলো ভাই, কি শর্ত? তখন সেই ছেলেটি বলল যে যখন বাতাস বয় তখন আমি ঘুমাই, আমাকে বিরক্ত করবেন না। কৃষক বললেন, তুমি তো এক অদ্ভুত লোক। তিনি বললেন, ঠিক আছে, আমার আর কোনো উপায় নেই, তোমাকেই রাখি। কৃষক সেই ছেলেটিকে কাজে রাখলেন। পরের দিন থেকে ছেলেটি কাজ শুরু করলো। দেখা গেল সে অনেক পরিশ্রমী। সে সকাল সন্ধ্যা কঠোর পরিশ্রম করত। কৃষক খুব খুশি হলেন। তার মনে হলো যে ছেলেটি ঠিক কাজই করছে। একদিন গভীর সন্ধ্যায়, রাত প্রায় 10টা হবে, খুব জোরে বাতাস বইতে শুরু করলো। আর কৃষক তার অভিজ্ঞতা থেকে বুঝলেন এবার ঝড় আসতে চলেছে। সে দৌড়ে গিয়ে হাতে একটা লণ্ঠন নিল। হাতে লণ্ঠন নিয়ে সে অন্ধকারে দৌড়াতে লাগলো। সে শ্রমিকের কুঁড়ে ঘরের কাছে গিয়ে দরজায় কড়া নেড়ে বলল, ভাই তাড়াতাড়ি ওঠো, ঝড় আসছে, চলো মাঠে গিয়ে দেখি কি হচ্ছে। তখন ভেতর থেকে সেই ছেলেটি বলল, আমি আপনাকে কি বলেছিলাম মালিক, যখন ঝড় হয় তখন আমি ঘুমাই, আমাকে বিরক্ত করবেন না। কৃষকটি খুব রেগে গেল। সে ওই শ্রমিককে গুলি করতে চেয়েছিল। সে বুঝতে পারছিল না কি করবে। কৃষকটি ভাবল যে ওর সাথে পরে বোঝাপড়া করা যাবে। সে দ্রুত মাঠের দিকে দৌড় দিল আর সেখানে গিয়ে দেখল দৃশ্যটা সম্পূর্ণ ভিন্ন। ফসলগুলো ভালোভাবে বাঁধা ছিল, গরু বাছুরগুলো ভালোভাবে বাঁধা ছিল, মুরগিগুলো খোঁয়াড়ে ছিল, খোঁয়াড়ের দরজা শক্ত করে বন্ধ ছিল, সবকিছু ঠিকঠাক ছিল। যতই ঝড় আসুক না কেন কোনো কিছুই খারাপ হওয়ার ছিল না। তখন কৃষকের ছেলেটির কথা মনে পড়ল। ছেলেটি যে শর্ত দিয়েছিল, যখন ঝড় হয় তখন আমি ঘুমাই, আমাকে বিরক্ত করবেন না। এই ছোট্ট গল্পটি আমাদের শেখায় যে প্রত্যেকের জীবনে, আমার জীবনে, আপনার জীবনে, প্রত্যেকের জীবনে একটি ঝড় অবশ্যম্ভাবী। যদি আজ না আসে কাল আসবে, যদি কাল না আসে পরশু আসবে। কিন্তু আপনি কি এর মোকাবিলা করার জন্য প্রস্তুত? আপনি কি বলতে পারেন যে যখন ঝড় হয় তখন আমি ঘুমাই? আপনি কি সমস্ত প্রস্তুতি নিয়ে রেখেছেন? যারা প্রতি মাসে সঞ্চয় করে, যখন তাদের টাকার প্রয়োজন হয় তখন তাদের কারোর কাছে চাইতে হয় না। যারা প্রতিদিন প্রস্তুতি নেয় তাদের পরীক্ষার আগের রাতে জেগে থাকতে হয় না। যারা প্রতিদিন প্রস্তুতি নেয় তারা স্নাতক শেষ করার সাথে সাথেই চাকরি পেয়ে যায়। জীবনে এতটাই যোগ্য হয়ে উঠুন যাতে আপনিও বলতে পারেন, যখন ঝড় হয় তখন আমি ঘুমাই। জয় শ্রীকৃষ্ণা। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধু ও পরিবারের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন।